খুবই হৃদয় বিদারক একটা দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পারা ক্যামেরার সামনে। আসলে নিজের কাছে খুবই কষ্ট লাগে। প্রথমে আমি আমার সিলেটবাসী যে বা যারা আসেন দেশ বিদেশে, আল্লাহর ওয়াস্তে একটা করে শেয়ার মারুকা, যত সময় যাইব তত এই শেয়ারের মাধ্যমে হয়তো আপনার অনেক উপকার হইব। আমরার এই পরিবারের যে সামনে যারা দেখা তারার একটা স্কুল পড়ুয়া ছাত্র যে দীর্ঘ ষাট দিন ধরিয়া নিখোঁজ, বিভিন্ন জায়গা সিলেটের বিভিন্ন স্থানও কিন্তু খোঁজাখুঁজি করা, কিন্তু এই ছেলেটার এখন পর্যন্ত পাওয়া যান না। সে ক্লাস নাইনও নি ভাই, ক্লাস এবার ক্লাস টেনও লেখাপড়া করে। পাশাপাশি এই যে সিলেটের প্রত্যেকটা অঞ্চল প্রত্যেকটা জায়গা তারা খোঁজাখুঁজি করে, এই ছেলেটারে পাইরে না, খুবই কষ্ট লাগে গিয়া। গোলাপগঞ্জ থানায় একটা সাধারণ ডায়েরি করা হয়েছে। আপনারা এই শেয়ারের মাধ্যমে আবারও কইরাম, সিলেটবাসী যে যেখান থেকে আছেন আমরা ভাই বোন, আল্লাহর ওয়াস্তে মানবিক দৃষ্টিতে আপনারা একটা করে শেয়ার করি লৌকা। এই দেখি লৌকা আমি ছেলেটার একবার তা দেখাই, আমরা হয়তো আমরা পেজও দিমু, পার্সোনাল ছবি ছাড়মু, তবে আপনারা দেখাইবার একটু চেষ্টা করাম। এই ছবিটা দেখাবো ভাই একটুটা, এই ছবি দেখেন, এই এই ছবিটা আপনারা দেখুকা। এই ছেলেটারে এই চারটা দিন ধরে তারা এই পরিবারে খুবই কষ্ট লাগে গিয়া নিজের কাছে, মানে তুকাইরা কোনো মুকাই দিয়েও কিন্তু পাইরা না। কিলা তা আপনার ছেলে আসছে কাছে,
আমার ছেলেটা সকালে সাড়ে সাতটার সময় তার মায়ে ডাকিয়া তুলছে, পড়াত বইতো আমার বাচ্চাকে আর মিয়ারও পানি উনি দিত, তার লাগি ডাকিয়া তুলছে। আমরা চা গিয়া উঠিয়া আমরা বদরের নামাজ পড়ি এখন চা খাওয়াত বইছি, তারও চা লোয়া চা গেল কই গেল কই রে সামাদ গেল কই রে সামাদ গেল কই, ডাকিয়ার তার খবর নাই। কই গিয়া কইল ভাই না হওয়া এদিকে গেছে, ভাই না হওয়া এদি তুকাইয়ার খবর নাই, সামাদর আর কোনো খবর নাই। ওদের গুত বাজার লইয়া দেখলাম যে সিলট পর্যন্ত আইছে, সিলট পর্যন্ত আইছে, আর আর সিলট আইছে তুকাইয়া আর কোনো খবর নাই, আর কোনো খবর নাই আপনার। ওখন
সে কিতা করে?
এ লেখাপড়া করে এস এস সি পরীক্ষা দিত আপনার, বুঝছেন? আমি ও পড়াই আর কাগজ উগজ লেখা আমি পাঁচশো টাকা দিয়া দোকান খাতা আনছি ও দুগিয়া পড়িরা, বুঝছেন? আমার বাচ্চাগুর কোনো খবর নাই, ওই যে বারোইয়া গেল আর কোনো খবর নাই। আমি থানাত জিও করছি, ডিডি করছি, ডিডি করছি, বুঝছেন? আমি সরকার, আমি এখন সেনাবাহিনী রেপ সবার কাছে সাহায্য চাই আর আমার বাচ্চাকে, বুঝছেন রে? যত সরকার জীবিত যত লোক আছেন সবার কাছে আমি সাহায্য চাই আর, বুঝছেন? দেশ বিদেশ দেশ বিদেশ প্রবাসী যত আছেন, দেশ বিদেশ প্রবাসী যত আছেন, দয়া করি আমার আমার ভাই চাইয়া ভাই বিরাদর হিন্দু মুসলিম যত ভাই আছেন সবার কাছে আমি সাহায্য চাই আর, বুঝছেন নি?
যাই হোক আসলে যাই হোক এসে ধন্যবাদ। আসলে যাই হোক আমরা আসলে যে বিষয়টা আপনারা জানাইয়া দিতাম স্যার, আমরা সিলেটবাসী যে যেখানে আসেন, সে স্কুলে লেখাপড়া করে আজ চারটা দিন ধরিয়া, খুবই একটা সুন্দর ছেলে। আমি যদি আবার ক্যামেরার স্ক্রিন আপনারা দেখাই, আমরা পেজও দিমু কিন্তু ছবি সহ এই ছেলেটার ছবি আপনারা দেখাই স্ক্রিনও, খুবই সুন্দর একটা ছেলে, সে একবারে অল্প বয়স আপনারা দেখরা। এই ছেলেটার এই চারটা দিন ধরিয়া কিন্তু তারা তুকাইরা, সে টেন এবার লেখাপড়া করবো আশা করা যায় না কিতাবা, এবার এসএসআর দিয়া হ্যাঁ, তো যে যাই হোক, আমরা একটু তার মা লগে মাতার চেষ্টা করি। কিলা আপনার ছেলেটা নাই হয়েছে?
আসসালামু আলাইকুম। আমার ছেলে সকালে আমি ঘুম থেকে উঠতে উঠিয়ে গিয়ে আমার ছেলে আর ঘর তার চাষির ঘর রয় অন্তনে ডাকিয়া তুলিয়া আনছি। প্রত্যেক দিন ডেইলি আমি তারে অন্তনে তুলিয়া আনি পড়িত করি। ও আমি হইতে বাবা উঠিয়া আয় পড়িতে তুই সকাল আয় উঠিয়া। ও আমার করে আইতে আইয়া আমি চা বানাইছি, বানাইয়া আমি আমার উন্দালো চা খাইছি আর তার অপেক্ষা করি আর চা খাইতে করি। অপেক্ষা করতে করতে হয়ে গেছে আধা ঘন্টা, এত আর আয় না। আমার বাচ্চা আর ওটারে কইছি কইছি ওগু তার দেখছে কানো গেল। ইগে বাড়িয়া কয় তোমার ফুয়াই নাই, মোবাইল লইয়া বাইলাম মিয়া গেছে কি ওর মোবাইল লইয়া গেছে কি। আমি পূবে পশ্চিমে চাইরো মুখে দেখছি, দেখে পাইছি না, না সিম নাই, মোবাইল মোবাইল লইয়া গেছে কি, মোবাইলের সিম নাই। বাদে আর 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 কোথাও খবর নাই। ও যে বাড়িয়া গেছে আজ পাঁচ দিন হয়ে গেছে, আজ পাঁচ দিন হয়ে গেছে, আমার বাচ্চাটার খবর নাই। আপনারা সবার কাছে আমার অনুরোধ রইল, আমার বাচ্চাটা আমার বাচ্চাটা আমার কুলে আনবার সাহায্য করক ওকলে।
যাই হোক, আসলে যাই হোক, একজন হতবাগা মার খান্না আপনারা অবশ্যই শুনরা যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, আমরা খুবই কষ্ট লাগে নিছে। আসলে একটু তা হইবা আপনারা, আপনারা বাড়ি ঘর কোন জায়গা কিলা ছেলেটা আছে একটু তা হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বিয়াস, আমাদের বাড়ি হলো গোলাপ সিলেট গোলাপগঞ্জ উপজেলা এক নং বাগা ইউনিয়ন আট নং ওয়ার্ডের বাসিন্দা আমরা। আমার নাম হাজি আব্দুল কাদির, আমার বড় ভাই শাইস্তা মিয়া, ওনার মা পাশে, ওনার ভাই আব্দুল আহাদ হেও জজম, ওনার মা ওনার মামাও আছেন। বাচ্চারা সকালবেলা বাড়ি গেছে, আইবো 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 অপেক্ষা করি আস্তা দিন অপেক্ষা করি, সন্ধ্যা পড়তে কোনো খবর নাই। সন্ধ্যা পড়ছে রাইতে একটার সময় আমরা বাগার নিউজও দিছি, বাগার ডাকও দিছি, বা বিভিন্ন ফেসবুক পেজও দিছি। দেওয়া করে অপেক্ষা করতে করতে বাদে বাদর দিকে জিডি ধরাইছি, জিডি ধরিয়া জিডিও আমরা জিডি কপিও রাখছি। ওখান পর্যন্ত কোনো কোনো খোঁজখবর পাই না। আপনার বিশেষ করে আমরা আবদার তাবো আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, যত বাহিনী, পুলিশ বাহিনী, সব কর্মকর্তা আছে, আমরা বিশেষ করে অনুরোধ থাকলো আমার বাদি যারা আপনারা সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুক। আর সব ভিউয়ার্স আমরা লাইকটা সবে শেয়ার করুক, এক এক করে আপনারা পাওয়া তো অনুরোধ করি। আর সবে শেয়ারটা করুক, বাচ্চাটা ফিরিয়ে মার করলো বা মার করলো বাবা করলো বাচ্চাটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুক। ভাই নিরপেক্ষ মানুষ নিয়ে জানো নি খান দিন মজুরি মানুষ নি, দিন মজুরি মানুষ সকালে বাড়ি যায় বিকালে আইন বাচ্চার খাদ্য রাইতো ঘুম মাইন্ড রাত দিন চব্বিশ ঘন্টা ঘুম দিতে নাই মা বাবার। আপনারা সবাই শেয়ার করবা, শেয়ার করবা আর অপর বাইরে দেখার সুযোগ দেশ বিদেশ থেকে সবার কাছে আমরা শেয়ার সাহায্য এটা আমরা পাওয়া নাই, আমরা বাচ্চারা কিভাবে ফিরিয়ে পাওয়া যাইতে পারে। সাড়ে সতেরো বা আঠারো বছর বয়স হয়েছে, কোনো চাপ দিচ্ছে না। এসএসসি লেখা এসএসসি পরীক্ষা দিতে লেখাপড়া করে, হাজি আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে। তারা দুই ভাই, এক ভাই জজম ও আব্দুল আহাদ আছে সামনে, কিছু কইব অসুবিধা নাই, মামা আছেন। আমরা সবাই শেয়ার করবো সব শৃঙ্খলা বাহিনী আমি বারবার অনুরোধ করবো আপনারা এটা একটু দৃষ্টি দেন, দেখবেন আপনারা নেক নজরে একটু চাইবেন ওগুলা কিভাবে আমরা ওই বাচ্চাটা পাওয়া যায়, সহজে ফিরিয়ে পাওয়া যায়।
এই হোক, আমরা আপনারা পরিবারের সন্তান কয়জন?
আমার পাঁচ বাচ্চা, তিন ছেলে আর দুই মেয়ে।
সে কয় নম্বর আছিল?
এ দুই নম্বর আছিল আপনার, এ যুবক আপনার, যুবক আপনার দুই নম্বর,
দুই নম্বর আছিল,
জজম।
জজম জজম দুই নম্বর, যমজ তারা দুই ভাই, বুঝছেন নি?
মানে যমজ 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 তারা দুই ভাই।
ও দুই নম্বর যে ওই আমার ছেলে হচ্ছে এই মৌলা ওটা
সে ছোটুয়া, ওই যে ক্যামেরার সামনে আমরা তারা আমরা ছেলে নি, সে বড় আর তার ছোট হইলে গিয়া সামাদ।
যে তার ছোট এ হইল হল বড় আব্দুল্লাহ কাদার আব্দুল জামাত হইল গিয়া ছোট, বুঝছেন নি? ও দুটা একলগে পড়িরা একলগে পড়াই আর, বুঝছেন নি? আমি গরিব মানুষ, বড় মেহনত করি আমি। আমি ওগুলোর কাছে পাওয়া ধরে অনুরোধ করি আর আমার বাচ্চা করে আপনারা তালাশি করবা, একে অন্য লগে যোগাযোগ করিয়া আপনারা একে অন্য লগে শেয়ার দিবা, বুঝছেন নি?
শেয়ার দিবা।
আমার বাচ্চাগুলো আমরা মরে যাব গিয়া, বুঝছেন নি?
ওকে ওকে। যাই হোক, আসলে যত মাথায় মন তারা তত খান দিব। হোসেন ভাই, তোমার তোমার ভাই কিভাবে আসছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
তুমি স্যার দাও, স্যার দাও।
আমার ভাই সকাল আমার আম্মা গিয়ে ডাকিছেন ঘুম থেকে সকাল সাড়ে সাতটায় উঠটা, কইছেন যে উঠি উঠি তো ফরাত বইতো বাদে হে কইছেন যে আবার ইয়ে ডাকা লাগে না জানো উঠি যাও। ও জাস্ট ওখান কইছেন, খোয়ার পরে হে উঠি আইয়া আমার শীতের মাঝে আমার লগে আইয়া আমরা দবাই একলগে মুখ ধুইছি বাথরুম আমার একলগে, হে বা হে একটা গেছে আমি একটা গেছি গিয়া গিয়ে দুইটা দুই বাথরুমে গিয়া মুখ ধুইছি, মুখ ধুইয়া একলগে আমি তার আগে বাড়াইয়া আইছি।
তুমি এটা ঘুরে দিস না।
আমার পরে গিয়া আমার আম্মা ডাকিছেন চা খাইতাম, চা খাইছি। চা খাওয়ার পরে মানে তারে কইছেন আমার আম্মা কইছেন তে এগুলো এখন আয় না খানে গিয়া দেখিয়া। আমি কইছি তে হে মোবাইল লইয়া এলাম আমকা রাস্তা আমকা গেছে আগে রাস্তা আমকা গিয়া বাদে কইছি তে হে তাত নাই গো কইছেন তে খানো গেছে কোনো খবর নাই। বাদে আমরা বার চাইতে চাইতে আজ প্রায় পাঁচ দিন হয়ে গেছে, এখনও তার কোনো সন্ধান পাওয়া গেছে না। তাই আপনারা সবাই দোয়া করবা, দোয়া করবা আর একে অন্যের কাছে শেয়ার করবা যে আমার বাড়িটা যত তাড়াতাড়ি সম্ভব আমার আমরা পরিবারে এস এ পরীক্ষা হইতো।
যাই হোক,
আর মার হাঁটু
মার আমার আম্মু হার্টের রোগী।
মশলার ভিতরে।
যাই হোক, আসলে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করলাম। বিদায় নেওয়ার আগে আবার আপনারা কই দুইটা নাম্বার আমরা দিছি স্ক্রিনও, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করলে তারা পরিবারের সন্ধান পাই দিবা। যদি কোনো জায়গাত এই ছেলেটারে পাওয়া যায়, সমাজ যে ছেলেটা, আমরা ছবিটা একটু থাকবো, ছবিটা আমরা একটু দেখাই, আমরা হয়তো আবার ফটোটা ছাড়মু। মানবিক দৃষ্টিতে আপনারা যে বা যারা আসেন লাইভে যুক্ত, আমরা অবশ্যই এই ছবিগুলো ছাড়মু, আপলোড দিব আবারও। আপনারা হয়তো লাইভটা শেয়ার দিবা, পাশাপাশি যে যেখানে আসেন দেওয়া ভাইয়ান আপনারা মানবিক দৃষ্টিতে প্রথমে শেয়ার দিবা। যদি আমরা ছবি ছাড়ি, আপনারা নিজস্ব ফেসবুক আইডিতে আপনারা এগুলা শেয়ার করিয়া সারা দেশবাসীরে জানাইয়া দিবা। সকল বালা থাকুকা, সুস্থ থাকুকা। আর যদি এই ছেলেটারে ফাইন, সাথে সাথে তারা নাম্বারে যোগাযোগ করবা। যদি নাম্বার বন্ধ থাকে গোলাপগঞ্জ থানার লগে আপনারা যোগাযোগ করবা। ভালো থাকুকা, সুস্থ থাকুকা, এই পরিবারের লাগি দোয়া করুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।